একেবারে দর্শক দেখা পাচ্ছেন। দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বেশি বেশি করে। দেখা পাচ্ছেন কারিমুল ইসলাম দাঁড়িয়ে আছে এখানে। কালকে মেগা রক্তদান শিবির হবে ভাঙড় কৃষ্ণমাটি চালতাবেড়িয়া অঞ্চল থেকে, একদম ভাঙড় চালতাবেড়িয়া অঞ্চল কৃষ্ণমাটি থেকে। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। কালকে রক্তদান শিবির হবে, সেই প্রস্তুতিতে একদম সাজিয়ে উঠেছে দর্শক। দেখা পাচ্ছেন আইএসএফ লড়াকু নেতা, দাপটে নেতা কারিমুল ইসলাম, আরও নেতারা আছে, আলমগীর আছে এখানে। দর্শক, আরও নেতারা আছে এখানে, সবার নাম ঠিক জানি না দর্শক।
Hello, check, check, test, hello. Hello, check, test, hello, check, check, hello, hello, check, check, hello, test, check, check, test, hello, check, check, test, hello, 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 check, test, hello, check, check, test, hello, check.
হ্যালো। আজকের যে সমস্ত আগত আমাদের চালতাবেড়িয়া অঞ্চলের অঞ্চল কমিটি, সেই সঙ্গে সঙ্গে বলবো পার্শ্ববর্তী জায়গা থেকে যেনারা এসছেন তেনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো আমাদের কৃষ্ণমাটি ব্রাঞ্চ কমিটির পক্ষ থেকে। তবে দু একটা কথা আমি বলবো, একটু কান মানে ভালো করে শুনবেন। আমাদের চালতাবেড়িয়া অঞ্চলের অঞ্চল কমিটির
রক্তদান শিবির আছে, রক্তদান শিবির না, কালকে রক্তদান মহা উৎসবে পরিণত
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি, ওই ওখান থেকে ঘুরে আর যাই।
এই রক্তদান শিবিরের আয়োজন করেছে। আশা করছি কাল দিন যখন যত বেলা গড়াতে থাকবে দেখবে এই রক্তদান শিবিরটা রক্তদান মহা উৎসবে পরিণত হবে। এটা আমরা আগামী করেছি, 2023-এ করেছি, 24-এ করেছি, 25-এ করছি। দেখবে একটা সামান্য একটা ব্রাঞ্চের রক্তদান শিবির রক্তদান মহা উৎসবে পরিণত হবে। তোমাদের কাছে আশা করছি দেখার জন্য, ব্লাড দেওয়ার জন্য না, যে যেখান থেকে দেখছো আসবে কালকে দেখবে যে আমরা কত সুন্দর আমাদের ছেলেরা প্রোগ্রাম করছে, কত সুন্দরভাবে প্রোগ্রাম করছে ভাইজানের নির্দেশে, ভাইজানের নীতি আদর্শ মেনে ভাইজান কি আমাদেরকে শিখিয়েছে ভাঙড়বাসী কালকে আর একবার একটা প্রমাণ করে দেখিয়ে দেবে।
আচ্ছা, তোমার ভাঙড় থেকে মানে আমাদের যে চালতাবাড়ি অঞ্চলে যে লোকজন আসবে কোন সাইড দিয়ে আসলে সুবিধা হবে তাদের?
কোন সাইড দিয়ে আসবে? এই সব জায়গায় এটা
কৃষ্ণমাটি কোন জায়গাটায় হচ্ছে এটা?
এটা কৃষ্ণমাটি প্রাইমারি স্কুলে হচ্ছে।
লোকেশন
লোকেশন হচ্ছে ভাঙড় থেকে ওনারা আসবেন, একেবারে সাতুলিয়া ব্রিজের আগে বাঁ সাইডে ঢুকে যেতে হবে। যারা সোনপুর বা পোলেরহাটের সাইড থেকে সোনপুরের ওপর দিয়ে যারা আসবেন তারা সাতুলিয়া ব্রিজ, আমাদের যেখান থেকে লোকেশন রাখবেন সাতুলিয়া ব্রিজের সন্নিকট।